আপনি কি জানেন শীতে জলপাইয়ের আচার খেলে কোন রোগ ভালো হয়? শীতে বেশি পানি না খেলে শরীরের কোন সমস্যা হতে পারে? আচ্ছা, এটা কি জানেন শীতে ঠান্ডা কাশি দ্রুত বাড়লে কোন অঙ্গটি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? শীতে কোন রোগটি দ্রুত ছড়িয়ে পড়ে? এমনকি এটা কি জানেন শীতে সবচেয়ে বেশি কোন রোগে মানুষ মারা যায়? এই রকমই আজব আজব প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার জ্ঞান বৃদ্ধি করে নিন। এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের ১ নাম্বার প্রশ্ন, শীতে কোন বয়সের মানুষের নিউমোনিয়ার ঝুঁকি বেশি? অপশন এ কিশোর, অপশন বি মধ্যবয়সী, অপশন সি শিশু ও বৃদ্ধ, অপশন ডি ক্রীড়াবিদ। সঠিক উত্তর শিশু ও বৃদ্ধ। আজকের ২ নাম্বার প্রশ্ন, শীতে কোন ভিটামিন রোগ প্রতিরোধে সবচেয়ে বেশি সাহায্য করে? Option A vitamin B12, option B vitamin C, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। প্রশ্ন নাম্বার ৩, শীতে কোন ফলটি সবচেয়ে বেশি রোগ প্রতিরোধ করে? অপশন এ কাঁঠাল, অপশন বি কমলা, অপশন সি লিচু, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর কমলা। আজকের ৪ নাম্বার প্রশ্ন, শীতে কোন খাবারটি শরীর গরম রাখে? অপশন এ দই, অপশন বি মধু, অপশন সি শসা, অপশন ডি তরমুজ।
সঠিক উত্তর মধু। প্রশ্ন নাম্বার 5, আপনি কি জানেন শীতে বেশি পানি না খেলে শরীরের কোন সমস্যা হতে পারে? Option A dehydration, option B রক্ত জমাট, অপশন সি মাথা ঘোরা, অপশন ডি দাঁতের ক্ষয়। সঠিক উত্তর ডিহাইড্রেশন। আজকের 6 নাম্বার প্রশ্ন, শীতে কোন ভেষজ চা ঠান্ডা কমাতে সাহায্য করে? অপশন এ পুদিনা পাতা, অপশন বি আদা চা, অপশন সি তুলসী চা, অপশন ডি লেবু চা। সঠিক উত্তর আদা চা। আজকের 7 নাম্বার প্রশ্ন, শীতে কোনটি গায়ে ঘাম না হওয়ার একটি প্রধান কারণ? অপশন এ কম খাবার, অপশন বি কম পানি পান, অপশন সি বেশি ঘুম, অপশন ডি বেশি হাঁটা। সঠিক উত্তর কম পানি পান। প্রশ্ন নাম্বার 8, শীতে ত্বক ফেটে যাওয়ার প্রধান কারণ কি? অপশন এ তেল বেশি খাওয়া, অপশন বি রোদ কম পাওয়া, অপশন সি শুষ্ক আবহাওয়া, অপশন ডি বেশি ঘুম। সঠিক উত্তর শুষ্ক আবহাওয়া। 9 নাম্বার প্রশ্ন, শীতে কোন সবজিটি রক্ত বৃদ্ধি করে? অপশন এ লাউ, অপশন বি পালং শাক, অপশন সি শিম, অপশন ডি মূলা। সঠিক উত্তর পালং শাক। আজকের 10 নাম্বার প্রশ্ন, শীতে ঠান্ডা কাশি দ্রুত বাড়লে কোন অঙ্গটি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? Option A liver, option B ফুসফুস, option C kidney, option D heart.
সঠিক উত্তর ফুসফুস। প্রশ্ন নাম্বার 11, শীতে কোন ফলটিতে সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে? অপশন এ পেয়ারা, অপশন বি আঙ্গুর, অপশন সি কাঁঠাল, অপশন ডি কলা। সঠিক উত্তর পেয়ারা। প্রশ্ন নাম্বার 12, শীতকালে হাত পা বেশি ঠান্ডা হওয়ার কারণ কি? অপশন এ হরমোন সমস্যা, অপশন বি রক্ত সঞ্চালন কমে যাওয়া, অপশন সি পানি খাওয়া কম, অপশন ডি কম ঘুম। সঠিক উত্তর রক্ত সঞ্চালন কমে যাওয়া। আজকে 13 নাম্বার প্রশ্ন, শীতে কোন খাবারটি ত্বক সুন্দর রাখে? অপশন এ বাদাম, অপশন বি আলু, অপশন সি কলা, অপশন ডি মটর। সঠিক উত্তর বাদাম। আজকের 14 নাম্বার প্রশ্ন, শীতে কোন মাছটি খাওয়া সবচেয়ে উপকারী? অপশন এ ইলিশ, অপশন বি রুই, অপশন সি কাতলা, অপশন ডি শিং মাছ। সঠিক উত্তর শিং মাছ। আজকের 15 নাম্বার প্রশ্ন, শীতে কোন রোগটি দ্রুত ছড়িয়ে পড়ে? Option A malaria, option B pneumonia, option C dengue, option D typhoid. সঠিক উত্তর নিউমোনিয়া। আজকের 16 নাম্বার প্রশ্ন, শীতে গলা ব্যথা হলে প্রথম কি করণীয়? অপশন এ ঠান্ডা পানি পান, অপশন বি লবণ গরম পানি মুখে গড়গড় করা, অপশন সি বরফ খাওয়া, অপশন ডি দৌড়ানো।
সঠিক উত্তর লবণ গরম পানি মুখে গড়গড় করা। আজকের 17 নাম্বার প্রশ্ন, শীতে চুল পড়া বাড়ার কারণ কি? অপশন এ বেশি ঘুম, অপশন বি ভিটামিন ডি কম পাওয়া, অপশন সি শাকসবজি বেশি খাওয়া, অপশন ডি সকালবেলা হাঁটা। সঠিক উত্তর ভিটামিন ডি কম পাওয়া। প্রশ্ন নাম্বার 18, শীতে কোন শাকটি রক্ত পরিষ্কার করে? অপশন এ লাল শাক, অপশন বি ডাঁটা শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি ফুলকপি। সঠিক উত্তর লাল শাক। 19 নাম্বার প্রশ্ন, শীতে কোন খাবারটি ঠান্ডা কমায়? অপশন এ বরফ দুধ, option B soup, option C ice cream, option D ঠান্ডা পানীয়। সঠিক উত্তর স্যুপ। আজকের 20 নাম্বার প্রশ্ন, শীতে সবচেয়ে বেশি কোন রোগে মানুষ মারা যায়? Option A diarrhoea, option B জ্বর, option C pneumonia, option D খাদ্য বিষক্রিয়া। সঠিক উত্তর নিউমোনিয়া। 21 নাম্বার প্রশ্ন, শীতে কোন সময় ব্যায়াম করা সবচেয়ে ভালো? অপশন এ দুপুরে, অপশন বি ভোরে, অপশন সি রাতে, অপশন ডি সন্ধ্যায়। সঠিক উত্তর ভোরে। আজকের 22 নাম্বার প্রশ্ন, শীতে কোন পানীয়টি শরীর গরম রাখতে সাহায্য করে? অপশন এ নারকেল পানি, অপশন বি গরম দুধ, অপশন সি ঠান্ডা লাচ্ছি, অপশন ডি সাধারণ পানি।
সঠিক উত্তর গরম দুধ। আজকের 23 নাম্বার প্রশ্ন, শীতে ঠোঁট ফেটে গেলে কোনটি সবচেয়ে কার্যকর? অপশন এ লবণ, অপশন বি লেবু, option C Vaseline, option D সাবান। সঠিক উত্তর ভ্যাসলিন। আজকের 24 নাম্বার প্রশ্ন, শীতের রোগ প্রতিরোধ বাড়াতে কোনটি বেশি জরুরি? অপশন এ কম খাবার, অপশন বি ঘুম কমানো, অপশন সি রোদে থাকা, অপশন ডি রাতে জেগে থাকা। সঠিক উত্তর রোদে থাকা। আজকের 25 নাম্বার প্রশ্ন, শীতে জলপাইয়ের আচার খেলে কোন রোগ ভালো হয়? অপশন এ সর্দি কাশি, অপশন বি হজমের সমস্যা, option C diabetes, option D চোখের সমস্যা। সঠিক উত্তর হজমের সমস্যা।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।